আজীব হওয়ার বিষয় না, আজীব হওয়ার বিষয় নয়। খাজা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মা, এ খাজা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি রমজান মাসের প্রথম তারিখে সুবে সাদেকের আগে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এই সুবে সাদেক শুরু হওয়ার পরে আর খাজা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি আর কোনো কিছু খান নাই, পানও করেন নাই। মা সন্তানকে কোলে নিয়েছে দুগ্ধ পান করার জন্য, কিন্তু আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি মায়ের উলান থেকে, স্তন থেকে দুগ্ধ পান করে নাই। বোঝা গেল যে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি প্রথম রমজান থেকে তিনি রোজা রাখা শুরু করে দিলেন। মায়ের কোল থেকে তিনি রোজা রাখা শুরু করে দিয়েছেন। যেই দিন দুনিয়ার মাঝে আগমন করলেন সেই দিন থেকে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি রোজা রাখা শুরু করে দিয়েছে। এই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি যখন মায়ের গর্ভেই যখন ছিলেন, মায়ের গর্ভে যখন ছিলেন, রমজান মাসের প্রথম তারিখের সুবে সাদিকের আগে কিন্তু বাবার এই দুনিয়াতে আগমন করেছে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি যখন ছোট ছিলেন, অল্প বয়স ছিলেন, নাবালক ছিলেন, নাবালক অবস্থায় ওনার আব্বা আবু সালেহ জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। অতঃপর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি নানার কাছে তিনি লালিত পালিত হইতে লাগলেন। নানা কি করলেন? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি যখন একটু চলাফেরা করতে পারে, হাঁটাহাঁটি করতে পারে, নানা নাতির আঙ্গুলের মাঝে ধরে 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 কি করলেন? মক্তবের মাঝে নিয়ে গেলেন কোরআন শিক্ষা দেওয়ার জন্য। এই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি উস্তাদ তিনি পড়াইতেছেন, বাবা তুমি বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহ পড়াইতেছে উস্তাদ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি। এই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি আউযু বিসমিল্লাহ পড়লেন, বিসমিল্লাহ পড়লেন, সূরাতুল ফাতিহা পড়লেন, প্রথম পারা তেলাওয়াত করলেন, কোরআন শরীফের দ্বিতীয় পারা তেলাওয়াত করলেন। এমন ভাবে আলহামদু সূরা থেকে কোরআনুল কারীমের প্রথম আঠারো পারা কোরআন উস্তাদকে মুখস্থ শোনাই দিলেন। সুবহানাল্লাহ। আঠারো পারা কোরআন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি উস্তাদকে মুখস্থ শোনাইলেন, উস্তাদকে মুখস্থ শোনাইলেন, আঠারো পারা কোরআন মুখস্থ শোনাই দিলেন। উস্তাদ আজীব হয়ে গেল, আজীব হয়ে বলতেছে, মিয়া, আঠারো পারা কোরআন তুমি কেমন ভাবে এত অল্প বয়সে মুখস্থ করলা? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বললেন, ওগো উস্তাদজি, আমি আঠারো পারা কোরআনের হাফেজ দুনিয়ার জমিনে এসে আমি করি নাই। আমি যখন আমার মায়ের গর্ভে যখন আমি ছিলাম, মায়ের গর্ভ থেকে থাকা অবস্থায় আমি আঠারো পারা কোরআনের হাফেজ আমি হয়েছি। কন্যা সুবহানাল্লাহ। আঠারো পারা কোরআনের হাফেজ আমি মায়ের গর্ভ থেকে এই হাফেজ হয়ে আমি দুনিয়াতে আগমন করেছি। উস্তাদ আজিব হয়ে গেলেন, বলে এই মিয়া, এটা আবার কিভাবে সম্ভব? মায়ের গর্ভ থাকাকালীন মানুষ আবার কোরআনের হাফেজ হয় কিভাবে? এটা কিভাবে সম্ভব? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বললেন, ওগো আমার উস্তাদজি, আমি যখন আমার মায়ের গর্ভে যখন আমি ছিলাম, আমার মা আঠারো পারা কোরআনের হাফেজা ছিল। আমার মা আমাকে গর্ভে নিয়ে আমাকে গর্ভে নিয়ে আমার মা বেশি বেশি পরিমাণে এই আঠারো পারা কোরআন তেলাওয়াত করেছে। আর আমি আমার মায়ের গর্ভ থেকে এই আঠারো পারা কোরআন তেলাওয়াত শুনে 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 আমার মা তেলাওয়াত করেছে, আর আমি আমার মার কোরআন তেলাওয়াত আমি মায়ের গর্ভ থেকে আমি শুনেছি। এই শুনে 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 আমি আঠারো পারা কোরআনের হাফেজ আমি হয়ে গিয়েছি। আল্লাহু আকবার।
আরো জোরে বলে আল্লাহু আকবার। আমি আর দুনিয়ার মাঝে এসে আমি আঠারো পারা কোরআনের হাফেজ আমি হই নাই। দুনিয়ার মাঝে এসে আমি কোরআনের আঠারো পারা হাফেজ হয় নাই। হুজুর, মায়ের গর্ভ থাকাকালীনই আমি কোরআনের আঠারো পারার হাফেজ হয়ে গিয়েছি। আঠারো পারা কোরআন শরীফের হাফেজ হয়ে হয়ে আমি হয়ে গেছি। আর আঠারো পারা কোরআন শরীফের হাফেজ হইয়া আমি আব্দুল কাদের দুনিয়ার মাঝে আমি আগমন করেছি। হে আমার মা বোনেরা, আমি বলতে চাই, মা মায়ের গর্ভে যখন সন্তান যায়, এই আমার মা বোনেরা কথাগুলা দিলের কান দিয়ে মারে শুনবেন। আমি আপনাদের ইমাম সাহেব, আমি আপনাদেরকে বলতেছি, কথাগুলা মারে দিলের কান দিয়া শুনবেন। সন্তান যখন মায়ের গর্ভে যখন যায়, মা যা করে সন্তানের উপরে সেই আসর পড়ে, ঠিক কিনা? মা যা করবে সন্তানের উপরে মায়ের আসর পড়ে। মা সন্তানকে গর্ভ নিয়া, মা যদি চুরি করে এই চুরির আসর সন্তানের উপরে পড়ে। মা যদি কোনো বদ আমল করে এই বদ আমলের আসর সন্তানের উপরে পড়ে। মা যদি কোনো নেক আমল করে এই নেক আমলের আসর সন্তানের উপরে পড়ে। মা যদি সন্তানকে গর্ভে নিয়া বেশি বেশি পরিমাণে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহর নামের জিকির করে রে বাবা, এই মায়ের আসর সন্তানের উপরে পড়ে। কিন্তু আজকের জমানায় মহিলাদেরকে দেখা যায় সন্তান গর্ভে আছে, কিন্তু এই মা ইবাদতের প্রতি কোনো মগ্ন হয় না, ইবাদতের মাঝে লিপ্ত হয় না, না আছে তার মাঝে কোনো নামাজ, না আছে তার মাঝে কোনো রোজা, না আছে তার মাঝে কোনো কোরআন তেলাওয়াত, না আছে তার মাঝে তাহাজ্জুদের নামাজের আমল, না আছে তার মাঝে আল্লাহর নামের জিকির। এই জন্যই তো আজকের জামানার সন্তানগুলা এত অসভ্য হয়, মা বাবার কথা শুনে না, বাবার কথা শুনে না, মায়ের কথা শুনে না। কেন না মারে তুমি একটু খেয়াল করো না, তুমি তোমার এই সন্তানটাকে গর্ভে নিয়ে তুমি কি আমল করেছিলা?
তোমার আসলেই ওই সন্তানের উপরে পড়েছে। এই সন্তান কিভাবে ভালো হবে, কিভাবে সন্তানটা ভালো হবে? কারণ সন্তানকে গর্ভে নিয়ে তো তুমি তো ভালো কোনো নেক আমল করো না, যার কারণে তোমার এই সন্তানটাও ভালো হয় নাই। দুষ্ট তোমার। কোন একটা সন্তান যখন দুনিয়ার মাঝে যখন আসে, মা বাবার উপরে দায়িত্ব হইল, মা বাবার উপরে দায়িত্ব হইল সন্তানটাকে দিন শিক্ষা দেওয়া, সন্তানটাকে কোরআন শিক্ষা দেওয়া, এই সন্তানটাকে আল্লাহর পরিচয় দেওয়া, সন্তানটাকে নবীর পরিচয় দেওয়া, এই সন্তানটাকে আখিরাতের পরিচয় দেওয়া। এই আমার মা বোনেরা কথাগুলা ভালো করে শুনবেন। যে সন্তানটা, যেই মা তার সন্তানের শিশু সন্তান, এই শিশু সন্তানের জবান দিয়া সর্বপ্রথম আল্লাহ, এই আল্লাহর নামটা উচ্চারণ করাইবে, এই সর্বপ্রথম আল্লাহর নাম উচ্চারণ করাইবে। কিতাবের মাঝে এসেছে এই মার জিন্দেগির সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। কন্যা সুবহানাল্লাহ, এই মার সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। কেননা এই মা কি করেছে, তার সন্তানের জবান দিয়া সর্বপ্রথম কার নাম উচ্চারণ করাইছে? আল্লাহর নাম উচ্চারণ করাইছে, যার কারণে আল্লাহ এই মায়ের উপরে দয়া করেছে, তার সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। এই জন্য মা, আমরা তো আমাদের সন্তানের জবান দিয়া সর্বপ্রথম বাক্য বাবার পরিচয় দেয়, মায়ের পরিচয় দেয়, সন্তানটাকে আমরা গালি শিক্ষা দেই। যেমন চাচাকে গালি দেই, দাদাকে গালি দেই, দাদুকে গালি দেই। এই মা না রে না, এই সন্তানটা কিভাবে ভালো হবে রে? তোমার তো উচিত ছিল সর্বপ্রথম তুমি তোমার সন্তানের জবান দিয়া, যেই আল্লাহ তোমাকে সন্তান দান করেছে, যেই মালিক তোমাকে সন্তান দান করেছে, এই মালিকের নামটা উচ্চারণ করানো ঠিক কিনা জোরে কন। যেই নবীর উসিলায় আল্লাহ তাআলা তোমার সন্তান দান করেছে, এই নবীর পরিচয়টা দেওয়া তোমার দরকার ছিল। আজকে তোমার সন্তানকে আল্লাহর পরিচয় দাও নাই, আজকে তোমার সন্তানকে নবীর পরিচয় দাও নাই, আজকে তোমার সন্তানটাকে তুমি নামাজ শিক্ষা দিলা না, দুনিয়ার সব কিছু তুমি শিখাইলা, কিভাবে টাকা পয়সা রুজি রোজগার করবে এই শিক্ষা তুমি দিলা, কিভাবে ভালো মন্দ দুনিয়ার সমস্ত ভালো মন্দ সব কিছু তুমি শিক্ষা দিলা, চিনাইলা, কিন্তু তুমি তোমার সন্তানটাকে আল্লাহর পরিচয় দিলা না, তুমি তোমার সন্তানটাকে তুমি কোরআন শিক্ষা দিলা না, তুমি তোমার সন্তানটাকে নামাজ শিক্ষা দিলা না, তুমি তোমার সন্তানকে আখিরাতের পরিচয় তুমি দিলা না। মা, এ আমার বাবারা রে, ভালো করে কথাগুলা শুনবা। এই সন্তানটাই হাসরের ময়দানে তোমাকে জাহান্নামের আগুনে নিয়ে যাবে। এই সন্তানটা জাহান্নামে নিয়ে যাবে তোমাকে। বড় বড় অট্টালিকার মালিক তুমি তোমার সন্তানকে বানাই দিয়ে গেলা, বাড়ির মালিক বানাই দিয়ে গেলা, গাড়ির মালিক বানাই দিয়ে গেলা, সন্তানটাকে সুন্দর একটা নারী বিবাহে তুমি নারী দিয়ে গেলা বিবাহের মাধ্যমে, কিন্তু এই সন্তানটাকে কোনোদিন তুমি নামাজের কথা বলো নাই। ফজরের আজান হয়েছে, তুমি মসজিদে চলে গেলা, কিন্তু তোমার এত বড় সন্তানটা নামাজের মাঝে যায় না, ঘরের মাঝে সে ঘুমাইতেছে। এই সন্তানটাকে ছোটবেলা তুমি নামাজের কথা বলো নাই, এই সন্তানটা আজকে বড় হয়েছে, এখনো পর্যন্ত তোমার সন্তানটাকে তুমি নামাজের কথা বলো নাই। এই মিয়া, এই সন্তানগুলা হাসরের ময়দানে তোমার বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দায়ের করবে। হাসরের দিন এই সন্তানগুলো আল্লাহকে বলবে, ক্বালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম ওয়ালআনহুম লা'নান কাবীরা। সন্তানগুলা হাসরের ময়দানে আল্লাহর দরবারে মামলা দায়ের করবে, আল্লাহ আমার মা বাবা দুনিয়ার সমস্ত কিছু আমাকে চিনেছে, আমার মা বাবা দুনিয়ার ভালো মন্দ যা আছে সব কিছু আমাকে চিনাইছে। ওগো আল্লাহ, আমার মা বাবা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, তোমার পরিচয় দেয় নাই, নবীর পরিচয় দেয় নাই, আখিরাতের পরিচয় দেয় নাই, কোরআন শিক্ষা দেয় নাই, কোনদিন আমার মা বাবা আমাকে নামাজের কথা বলে নাই, যার কারণে আজকে আমরা দুনিয়াদার হয়ে গিয়েছিলাম। দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ, যার কারণে আজকে আমরা জাহান্নামী হয়েছি। যেই মা বাবার কারণে জাহান্নামী হইলাম, আল্লাহ একা জাহান্নামে যাইব কেন? রব্বানা, হে আমাদের প্রতিপালক, হে আমাদের আল্লাহ, আতিহিম, আল্লাহ তুমি তাদেরকে এনে দাও, আমার মা বাবাকে তুমি এনে দাও। আল্লাহ শুধু আম্মা তার মধ্যে শুধু সীমাবদ্ধ নয়, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, যেই মা বাবার কারণে আজকে জাহান্নামী হইলাম, তাকে এই আমার মা বাবাকে এই জাহান্নামের মাঝে আমাকে যেই পরিমাণ তুমি আযাব দিবা, আমাকে যেই পরিমাণ তুমি শাস্তি দিবা, দিফাইনি মিনাল আযাব, আল্লাহ তার দ্বিগুণ শাস্তি তুমি আমার আম্মা আব্বাকে তুমি দিবা। আমাকে যেই পরিমাণ আযাব দিবা তার দ্বিগুণ শাস্তি তুমি আমার আম্মা আব্বাকে দিবা। ও আল্লাহ, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার যে মা বাবার কারণে জাহান্নামী আমি হইলাম, তোমার যেই সবচেয়ে বড় লানত আছে, অভিশাপ আছে রে আল্লাহ, তোমার সবচেয়ে বড় লানত, তোমার সবচেয়ে বড় অভিশাপ আল্লাহ তুমি আমার এই আম্মা আব্বাকে তুমি দাও। এক নাম্বার হইল সন্তানকে যেই পরিমাণ শাস্তি দিবা, আল্লাহ আমাকে যেই পরিমাণ শাস্তি দিবা তার দ্বিগুণ শাস্তি আমার আম্মা আব্বাকে দিবা। আমাকে তোমার যে সবচেয়ে বড় লানত আছে, সবচেয়ে বড় লানত আমার আম্মা আব্বাকে দিবা। হে আমার মুরব্বী বাবারা, হে আমার পর্দার আড়ালের মা বোনেরা, কেমন সন্তান তুমি লালন পালন করতেছ একটু তুমি চিন্তা করে দেখো না রে মা, কেমন সন্তান তুমি লালন পালন করতেছ। তোমার এই সন্তান হাসরের ময়দানে তোমার জন্য জান্নাতের কারণ হবে, জান্নাতের উসিলা হবে, নাকি তোমার সন্তান তোমার কাঁধের মাঝে ফাড়া দিয়া তোমাকে জাহান্নামের মাঝে নিয়ে যাবে? কেমন সন্তান তুমি বানাও নাকি নেককার সন্তান বানাও, তুমি আবার চিন্তা করে দেখো। যেই সন্তানকে লালন পালন করতে গিয়ে নোয়াগাঁও গ্রামের যুবকরা, মুরব্বী বাবারা, ভালো করে কথাগুলো শুনুন। যেই সন্তানকে লালন পালন করতে গিয়ে আজকে এত কষ্ট করেছো, আজকে তুমি রাত্রকে দিন বানাইছো, দিনটাকে রাত্র বানাইছো। যেই সন্তানকে লালন পালন করতে গিয়ে এমন কি দেশের মাটি ছেড়ে দিয়ে হাজার হাজার মাইল দূরে গিয়ে তুমি পড়ে আছো, নিজের সকল সুখ শান্তি বিসর্জন তুমি দিয়ে দিলা। এই সন্তানটা নেককার সন্তান হয়েছে নাকি বদকার সন্তান হয়েছে? নেককার সন্তান বানাইলা নাকি বদকার সন্তান বানাইলা? একটু তুমি চিন্তা করে দেখুন। আরে বাবা, এই আমার পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে কথাগুলা শুনেন। কেমন সন্তান আপনি বানাইলেন, কেমন সন্তান লালন পালন করতেছেন, একটু চিন্তা করে দেখেন, একটু ভাবেন। মারি, আপনার মতোই একজন মা ছিল আব্দুল কাদের জিলানীর মা। আব্দুল কাদের জিলানীর মা আপনার মতো একজন মা, ইমাম আবু হানিফার আম্মা আপনার মতো একজন মা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুমুল্লাহ, তাদের আম্মা, ইমামগণের আম্মা আপনার মতোই একজন মা। যেই সমস্ত আল্লাহর ওলিরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তারা কিন্তু কোনো না কোনো মায়ের ঘরে জন্ম হয়েছে, কোনো না কোনো মায়ের ঘরে জন্ম হয়েছে, কোনো না কোনো মায়ের ঘরে জন্ম হয়েছে। এবার একটু চিন্তা করে দেখেন, তারা তাদের সন্তানটাকে কেমন বানাইছে আর আপনি আপনার সন্তানটাকে কেমন সন্তান বানাইলেন, চিন্তা করে দেখেন। এই জন্য মুআজ্জিজ মুহতারাম, আল্লাহ রাব্বুল আলামিন এই মুখতাসার আলোচনাগুলোর উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমরা আমাদের সন্তানকে।